এখন ভোর পাঁচটা পনেরো মতো বাজে আর আমি উঠে পড়লাম। তো উঠে মানে প্রথমেই আর কি ঘরের মেঝেতে যে মাদুরটা পাতা থাকে সেই মাদুরটা আগে তুলে নিলাম। তো তারপরে এবার ঘরটা ঝাড় দিয়ে দেবো। তো এই ঘরটা শুধু নয়, প্রত্যেক ঘরগুলোই বারান্দা সমস্ত কিছুই এক এক করে ঝাড় দেবো। তো ভোরবেলা প্রথমেই আমার কাজ হচ্ছে ঝাড় দেওয়া, মানে ঘর বারান্দাগুলো প্রথমে ঝাড় দেওয়া, তো সেটাই করে নিচ্ছি আর কি। তো এক এক করে সমস্ত ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিই। ঘর বারান্দাগুলো তো আমার ঝাড় দেওয়া হলো, এবার রান্নাঘরের চাবিটাও খুলে নিলাম। তো খুলে নিয়ে এবার রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে উঠোনটা ঝাড় দিয়ে নেবো আর কি এক এক করে। আর আজকে এত ভোরে ওঠার কারণ হচ্ছে ছেলে তো আজকে ফাউন্ডেশন ক্লাসে যায়, সকালে আটটায় ট্রেন ধরে, তো সেই কারণে তাড়াতাড়ি উঠতে হয় আর কি। উঠে সমস্ত টিফিন রান্না সব কিছু তো করবো, এক এক করে করতেও তো দেরি হবে, বিশেষ করে শীতের বেলা। ঘর বারান্দা উঠান সব কিছু ঝাড় দিয়ে এবার চলে এলাম বাড়ির সামনে রাস্তাটা ঝাড় দিতে, আর আমাদের সামনে যে সদরটা আছে সেখানে একটু ঝাড় দিতে। তো দেখতে পাচ্ছ কতটা এখনও অন্ধকার। তো এরও কিছুক্ষণ আগে, প্রায় আমি আধা ঘন্টা আগে উঠেছি, তো দেখো না এখনও কতটা অন্ধকার। তো চলো এক এক করে এবার ঝাড় টাড় দিয়ে দিই বাইরেটা। সমস্ত চারিদিক ঝাড় দেওয়ার পর্ব তো মিটলো, এবার কলতলা ধোবো, তারপরে ওই সদরের নাচ যে সদর দরজার ওইখানটা আর কি, ওইখানটা ধুয়ে দেবো। তো এক এক করে এবার ওই কাজগুলো করে নিই চলো।
এবার বসে পড়লাম থালা বাসনগুলো নিয়ে মাজতে। আর আমি না ওই রাতে সমস্ত থালা বাসন না রাতে মাজি না, এই সকালের দিকেই মাজি আর কি। রাতে না ভালো লাগে না, রাত্রের দিকে যেন আমার শীতটা একটু বেশি করে, তো তার জন্য রাত্রে আর মাজি না, এই সকালের দিকেই মাজি। সকালের দিকে না আমার কি জানি শীত একটা খুব একটা করে না, তো তার জন্য আমি সকালের দিকেই সমস্ত জলের কাজগুলো করে করে থাকি আর কি। তো এবার থালা বাসনগুলো এক এক করে মেজে নিই। আর এই সমস্ত নোংরাগুলো বাড়ির সমস্ত নোংরা তো ঝাঁট দেওয়ার পর এক জায়গায় জড়ো করে রেখে দিই, তো সেগুলোই এবার একটা প্যাকেটের মধ্যে ভরে নিচ্ছি আর কি। আর এগুলো তোমাদের দাদাভাই ফেলে দিয়ে আসবে, কারণ কি বলতো পাকা রাস্তার ওই পারে গিয়ে ফেলতে হয়, তো আমি আর যাবো না, নাইটি পরে আছি, তো সেই কারণে তোমাদের দাদাভাইই যাবে আর কি ফেলতে। তো জড়ো করে তুলে রেখে দিই, ও সময় মতো ফেলে দেবে। আর এদিকে সমস্ত বাসি কাজ আমার মিটলো, তো এবার চলে এলাম ব্রাশ করতে। তো ব্রাশটা এবার করে নিই। আর তোমাদের দাদাভাইও আবার হেঁটে এসে গেছে, তো দুজনে মিলে বিভিন্ন রকম কথা গল্প করছি আর ব্রাশ করছি আর কি। ওই তো ও এসে গেছে, তো ওকে এবার ব্রাশে মাজনটা আমাকে দিয়ে দিতে হবে, কারণ কি বলতো মাজনের যে প্যাকেটটা না, সেই প্যাকেটটা শেষ হয়ে গেছে, তো টিউবটা না কেটেছি, এবার কাটলে তার ভিতরে দেখবো অনেকটা মাজন থাকে, তো সেই কারণে না কেটে আবার ওর ব্রাশ একটু লাগিয়ে দিলাম। তো ছেলেরও ব্রাশে লাগিয়ে রেখেছি, এবার ওরটা একটু লাগিয়ে দিতে হবে, তো তার জন্য লাগিয়ে দিলাম আর কি। তো চলো দুজনে মিলে ব্রাশ করে নিলাম। এবার মুখ টুক ধুয়ে নিয়ে কাপড় জামা ছাড়তে হবে, চেঞ্জ করতে হবে, একটার পর একটা তো আছেই। এবার তারপরে আবার রান্নার দিকে যাব। তো চলো। বাসি লুচি আর চা অমৃত। হ্যাঁ
বাপি
বাবু, বাসি লুচি খাবি চা দিয়ে?
খেয়ে ফেলো।
Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন সকাল ওই সাতটা কুড়ি মতো বাজে, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট স্টার্ট অনেক আগেই করে দিয়েছি, তো এখন তোমাদের সামনাসামনি আসলাম আর কি। তো এখন অলরেডি আমি রান্নাবান্না চাপিয়ে দিয়েছি, আজকে তো রবিবার, তো ছেলে ফাউন্ডেশনের ক্লাসে যায়, কিন্তু হঠাৎ করে সকালে উঠে বলছে যে মা আজকে যাবো না। এবার আমি তো ভোরবেলা উঠেছি, উঠে যেমন রান্নাবান্না চাপাই সেরকমভাবে রান্না চাপিয়ে দিয়েছি ওর যাওয়ার জন্য। ও বললো যে মা, ওর বাপিও বললো, ওর বাপির আবার আজকে ডিউটি দিয়ে দিয়েছে রবিবারে, অন্যান্য দিন দেয় না, মানে অন্যান্য কয়েকটা রবিবার আর কি ছুটি ছিল। তো আবার অপারেশনের পর থেকে প্রত্যেক রবিবারই প্রায় ছুটি ছিল, কিন্তু এখন আবার আজকে রবিবারে আবার ডিউটি দিয়ে দিয়েছে। তো যাই হোক, ও কাজে যাবে। তো বলেছিল যে তাহলে তুমি ছেলের জন্য ভাত করবে, তাহলে আমার জন্য একটু ভাতের চাল নিয়ে নিও, আমিও ঘি আলু ভাতে দিয়ে ভাত খেয়ে চলে যাবো বলেছিল। এবার সেই কারণে ওদের দু বাপ বেটার জন্য তো ভাত বসিয়ে দিয়েছি। কিন্তু কথা হচ্ছে ছেলে উঠে বলে কি আজকে যাবো না মা, আগে রবিবার দিনে একা ক্লাস করেছি, আগে রবিবারে সেই দশটা থেকে সকাল দশটা থেকে সেই বিকেল সাড়ে চারটে অবধি জানো একা ক্লাস করেছি, আর কেউ নেই। এবার চারটে ক্লাস হয়, physics, chemistry, bio and mathematics. এবার সেই চারটে একা ক্লাস করলে কি হয় বলো তো, একাকে কি সেইভাবে করা, সেইভাবে তো করাবে না। তো যার জন্য বলছে মা আমার বোরিং লাগছিল, আমার ভালো লাগছে না, লাগছিল না, আমি যাবো না। তো বল বললো সেই কারণে আবার আমি বললাম তাহলে ঠিক আছে। আমাদের দাদাভাই বললো তাহলে ঠিক আছে, অসুবিধা কিছু নেই, তুমি যেমন রান্নাবান্না করো ওরকম করে নাও, ও যায় যাবে না যায় না যাবে। আবার এখন বন্ধুকে ফোন করছে, জানি না কি করবে, যাবে কি যাবে না, কখন টিফিন তৈরি করবো কখন কি করবো জানি না। তো ও গেলে যাবে। যাই হোক ভাত বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই বললো তাহলে ঠিক আছে, তাহলে আমিও যেমন যাই কাজে এরকম চলে যাবো। মাকে বললাম যে মা তাহলে আপনি এক কাজ করুন, যেমন রান্না হয় সেরকমই রান্না হয়ে যাক, আপনি আনাজ টানাজ কেটে ফেলুন, ঝামেলা মিটে যাবে। কারণ আবার রান্না করবো বেলায় আমাদের দুজনের জন্য, আবার ওর জন্য করবো, এখন সেই মানে কাজের শুধুমাত্র সময় নষ্ট ছাড়া আর কিছু নয়, তাই না? তো সেই কারণে ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, হয়েও এসেছে ভাত। তো চলো এবার ডাল তরকারিগুলো এক এক করে করে নিই। তো দেখাচ্ছি তোমাদের কী দিয়ে কী রান্না হচ্ছে। মা এই জাস্ট আনাজ কাটতে বসেছে, তো মা এখন আনাজ কাটুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আর কি। আর ফ্রিজ থেকে বার করে তো আনাজ কাটছে, আর বয়স্ক মানুষ তো এবার হাতের মধ্যে হাত কনকন করছে, বুঝতেই পারছো। এবার মা না সকালে আনাজটা কেটে দেয়, আমি না হলে পারি না গো একা হাতে তাড়াহুড়ো করে করতে। এবার অনেক রকম শাক টাক হেন তেন, এই শীতের ব্যাপার, অনেক কিছু রান্না হয়, মা যার জন্য বসে বসে টুকটুক করে কাটে কাটুক। তো ঠিক আছে চলো আমিও এবার আস্তে আস্তে করে রান্না বান্না করি। তো তোমাদের দেখাচ্ছি কি দিয়ে কি রান্না হচ্ছে না হচ্ছে, সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো অন্যদিন কাজে গেলে তোমাদের দাদাভাই ভাত খেয়ে যায়, মুড়ি নিয়ে যায় আর কি। আর আজকে আবার মুড়ি নিয়ে যা খেয়ে যাচ্ছে আর কি, ভাত নিয়ে যাবে।
আর এই তো ভাত আমার হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিয়েছি। আর এখানে করেছি মটর শাক, শিম, আলু, বড়ি, এই সমস্ত দিয়ে একটা তর চচ্চড়ি করেছি। আর দেখাই মিটকেসের মধ্যে আছে। আর এই তো পেঁয়াজ কালি ভাজা করেছি। তো আমি আর মা খাবো, আর কেউ খাবে না পেঁয়াজ কালি ভাজা। আর এখানে আছে লাউ মুসুরির ডাল। তো এই হয়েছে রান্না বান্না। আর হ্যাঁ, আর এখানে কড়াই হচ্ছে মাছ ভাজা। তো মাছটা হলেই আমার রান্না বান্না হয়ে যাবে আর কি। এবার তোমাদের দাদাভাইকে টিফিন গুছিয়ে দিয়ে দেবো।
তো এবার তোমাদের দাদাভাইয়ের টিফিনটা গুছিয়ে দিতে বসে পড়লাম। তো তোমাদের দাদাভাই না আগে মাঝে মাঝে রবিবারে কাজে যেত, তো তখন মুড়ি খেয়ে যেত রবিবার দিনগুলো আর কি, মুড়ি খেয়ে যেত আর ভাত ওখানে খেত আর কি, ওখানে সবাই মিলে রান্নাবান্না করে খেত আর কি। তো ইদানিংকাল আবার বলছে যে মানে আজকে যে কাজে যাচ্ছে তো বলছে যে ভা মুড়ি খেয়ে যাব আর ভাত নিয়ে যাব, কারণ ওখানে যে রান্নাবান্না হয় ওখানে খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন নয়, ভালো লাগে না, সবাই খেতে চায় না, তো আমিও আর খাবো না। তো সেই কারণে আর কি ওখানে আর খাবে না, তো সেই কারণে বললো যে তাহলে ভাত আজকে নিয়ে যাব। তো সেই জন্য আবার ভাতটা টিফিনটা সব গুছিয়ে দিয়ে দিচ্ছি আর কি। ওখানে থালা টালা থাকে, তো ওখানে নিয়ে গিয়ে থালায় বেড়ে খেয়ে নেয় আর কি। তো এবার দিয়ে দিই আস্তে আস্তে করে গুছিয়ে সব টিফিনটা। আর এই টিফিনটা না গরম থাকে, হট টিফিন ক্যারিয়ার তো গরম থাকে, খাবার দাবার অসুবিধা হয় না। তো সমস্ত আমার দেয়া হয়ে গেল, এবার ও নিয়ে নিই ওর মতো করে। এদিকে তোমাদের দাদাভাইও চলে গেছে, এবার আমি বাসন থালাগুলোও সব মেজে নিয়েছি। এবার কড়াটা নিয়ে বসেছি, জানো কড়াটা না কালকে রাত্রে মানে লুচি ভেজেছি তো, আর কড়াটা ভীষণভাবে তেল গড়িয়ে পড়ে একদম পুরো তেলটা পুরো কড়ার মধ্যে একদম কামড়ে ধরেছে। তো তার জন্য না কড়াটা মাজতে অনেকটা সময় লেগে যাচ্ছে আর কি, বুঝেছো।
এখন সময় হচ্ছে পৌনে তিনটে, আর এই তো আমি স্নান খাওয়া করে চলে এসেছি। স্নান করেছি অনেকক্ষণ, খাওয়া দাওয়া হলো এইমাত্র। তো স্নান করার পর সমস্ত কাপড় জামা সব তোমাদের দাদা ভাইয়ের সমস্ত কাপড় মানে কাজে যাওয়ার জামা প্যান্ট এই সমস্ত সব কেচেছিলাম, তো সেগুলো সব এক এক করে ছাদে মেলে দিয়ে আসলাম। দিয়ে এসে তারপরে খেলাম। আবার খেতে খেতে একটু ফোন দেখতে গেলেও একটু দেরি হয়ে যায়, তো তারপরে এই খাওয়া দাওয়া করার পর মাজা ধোয়া করে মোছামুছি করে তারপরে এই এখন আসছি। এখনও স্নান করে চুল টুল আঁচড়াইনি, সিঁদুর টিঁদুর পরিনি, তো এবার এক এক করে ওই কাজগুলো করবো, করে তারপরে একটু ছাদের দিকে যাবো আর কি। তো আবার রোদ্দুরও তো চলে যাবে একটু পরে, তাই না বলো? তো চলো আগে চুল টুলগুলো আঁচড়ে নিই, তারপর ছাদে যাবো। তো চলো চুল টুল আঁচড়ানো তো হয়ে গেল, এবার ছাদের দিকে যাব। আর একটা গামছা আছে সেটাও নিয়ে যাবো ছাদে। তো চলো তার আগে দেখো এই জানালাটা দিয়ে দিই, কারণ কি বলো তো এই জানালাটা না, এই যে দেখছো সামনে বাড়ির জানালা আছে, এই যে একদম সামনাসামনি, তো যার জন্য একটু সমস্যা হয়, তো দিয়ে দিই জানালাটা। তো চলো এবার ছাদের দিকে যাওয়া যাক। তো চলো এটার মধ্যে আবার দেখো ফল আছে, এগুলো নিয়ে যাই, ছেলে যদি খায় তো খাবে, কলা তো খাবে না, কলা খায় না, খেতে চায় না কলা পাকা। তো তো চলো
এই তো ছাদে বসে বসে রোদ পোয়াচ্ছি আর কুল খাচ্ছি ছেলে আর আমি। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন হচ্ছে সময় সন্ধ্যা সাতটা পাঁচ, আর এই তো তোমাদের সামনে আবারও চলে এলাম। তো আজকে ডিনারে রুটি তরকারি কিছু হবে না, তো আজকে ডিনারে করছি একটু অন্যরকম ব্যবস্থা। অন্যরকম বলতে কিছুই না, চাউমিন হচ্ছে। তো ছেলেও তো বাড়ি থাকে না, আর বাড়ি থাকে না বলতে ও তো সন্ধ্যাবেলা মানে কোনোদিন থাকে না, পড়তে টড়তে চলে যায়। তারপরে ওকে দিই মাঝে মাঝে টিফিনে তৈরি করে, কিন্তু সেটা তো আর ঠান্ডা গরম থাকে না, ঠান্ডা হয়ে যায়। তো আজকে ছেলের আবদার হলো যে মা একটু চাউমিন করো। তো চাউমিন ঘরে আনা থাকে, অসুবিধা হয় না, ওকে মাঝে মাঝে তো টিফিনে করে দিই সেই কারণে। তো তোমাদের দাদাভাইকেও জিজ্ঞেস করলাম যে তাহলে কি আজকে একটু চাউমিন করবো, খাবে? তো বললো হ্যাঁ করো, অসুবিধা কিছু নেই। তো সেই কারণে দুজনেরই মতামত যেখানে আছে, তো সেই জন্য আমার তো আর কোনো ব্যাপার নয়, আমাকে চাউমিন দিলেও হবে, রুটি দিলেও হবে, মানে যা হবে তাই আর কি, ওদেরকে নিয়েই সমস্যা। তো যাই হোক, এখন চাউমিন করছি, তো দেখাচ্ছি তোমাদের। আর এই তো সবজিগুলো ভাজা করছি, আর এখানে ডিমও কিছুটা ভুজিয়া করে নিয়েছি। তো সবজিগুলো ভাজা করছি, এবার চাউমিনটা দিয়ে দেবো। ভাজা ভাজা হয়েই এসেছে, একটু একটু সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। তো এবার চাউমিনটা দিয়ে দিই। হয়ে গেল, এবার খাওয়া দাওয়ার পালা। ওখানে তোমাদের দাদাভাই অলরেডি বসে পড়েছে, এবার আমি আর ছেলে নিয়ে গিয়ে সার্ভ করবো আর কি। উনি কিছু করবেন না, আমাকে আর ছেলেকেই করতে হবে সব। তো চলো, চাউমিন টাউমিন তো খাওয়া হলো, এখন ওই আটটা মতো বাজে। আর রোজ রোজ তো রুটি তরকারি খাওয়া হয় তাই না বলো, একদিন একদিন তো একটু অন্য কিছু খেতে ইচ্ছা করে তাই না। তো আজকে সেই কারণে একটু চাউমিন খাওয়া হলো। আর শীতের দিনে না চাউমিন খেতে বেশ ভালোই লাগে, কারণ কি বলতো সব রকমের সবজি আর পাতি থাকে আর বেশ ভালো লাগে। আর গরমের দিনে না এই সমস্ত খাবার খাওয়াও যায় না, আর খুব একটা ভালোও লাগে না, সবজিপাতিও সেরকমভাবে তো থাকে না, তো তার জন্য গরমের দিনে অতটা ভালো লাগে না, শীতের দিনেই বেশি ভালো লাগে বেশ চাউমিন টাউমিন খেতে। তো আজকের ডিনার তো হয়ে গেল, আর তো কিছু খাওয়া দাওয়া করা হবে না, আর কেউই খাবে না, ছেলেও খাবে না, তোমাদের দাদাভাইও খাবে না, আমিও খাবো না কিছু। আর মা তো সব খাই না চাউমিন, তো মায়ের জন্য করেছি আলু সিদ্ধ, মা মুড়ি খেয়ে নেবে, আর তরকারিও আছে সকালে, এবার মা যেটা পছন্দ করবে সেটা খাবে আর কি। তো যাই হোক, ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।